আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আমাদের সব থেকে এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ এমব্রয়ডারি borkha নিয়ে কথা বলবো। রাইট now আমি পরে আছি আমাদের এই কালারটা সব থেকে বেশি ভাইরাল হয়েছিল, ব্ল্যাক কালার এমব্রয়ডারি এই borkhaটা ভীষণই সুন্দর একটা borkha এবং এই borkhaটা পপুলার হওয়ার আরেকটা বিগ রিজন হচ্ছে borkhaটার সামনে যেরকম কাজ দেখছেন, এমব্রয়ডারি কাজটা কিন্তু আমরা ব্যাকেও সেম ভাবে দিয়েছি, মানে আপনি বুঝতে পারবেন না কোনটা সামনে এবং কোনটা ব্যাকে। প্রাইসটা একটু আপনাদের শুরুতে মনে হতে পারে এক্সপেন্সিভ, কিন্তু ম্যাটেরিয়ালটা আমাদের এক্সপেন্সিভ হওয়ার কারণে এটার প্রাইসটাও কিন্তু একটু বেড়ে গেছে 4800 টাকা। বাট আপনি দেখেন এটার এমব্রয়ডারিটা কি পরিমাণ সুন্দর, এই এমব্রয়ডারিকে টপকাতে পারবে এরকম কোনো এমব্রয়ডারি কালেকশন এখন পর্যন্ত Abaya and Gown-এ নাই, কারণ এইটার এত সুন্দর কাজ এবং এতগুলো সুতা, এত কালারের সুতা আমরা এখানে ইউজ করেছি, এত ডিফারেন্ট লাগে, এত ইউনিক লাগে আমাদের এই borkhaটা। প্রাইস 4800 টাকা। ক্যাশমেলন ফেব্রিক দিয়ে আমরা এটা বানিয়েছি, যার কারণে কিন্তু এটার প্রাইসটা কম্পারেটিভলি অন্যগুলোর থেকে একটু বেশি, তবে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। এই নীতিতেই আপনাদের এখন এটা নিতে হবে, কারণ অনেক অনেক আপুরা কিন্তু আমাদের এই borkhaটা নিচ্ছেন এবং খুবই পছন্দ করছেন। এটার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিব আপনাদের। আরো একটা পছন্দের কালার দেখাবো, এরকম ব্রাউন গোল্ডেন টাইপের একটা আমাদের কালার আছে, এটা কিন্তু ক্যাশমেলন ফেব্রিকের ভেতরে বানানো, খুবই সুন্দর। প্রাইস এটার 4800 টাকা, প্রাইস পড়বে 4800 টাকা করে। এটা আজকের এই ভিডিওতে এটার প্রত্যেকটা কালার আমি আপনাদের জন্য দেখিয়ে দিব ইনশাআল্লাহ। একটা খুবই সুন্দর বটল গ্রিন কালারও আমাদের আছে, খুবই খুবই সুন্দর। এটাও কিন্তু ক্যাশমেলন ফেব্রিক দিয়ে বানানো এবং দুই পোর্শনেই আপনি এমব্রয়ডারিটা পাচ্ছেন। 4800 টাকা করে এগুলোর প্রাইস পড়বে। যারা একটু গর্জিয়াস এমব্রয়ডারি borkha নিতে চাচ্ছেন তারা হচ্ছে এই borkhaগুলো নেবেন। অ্যাশ কালার, অ্যাশ ব্লু টাইপের একটা কালার অ্যাকচুয়ালি, এটাতেও কিন্তু এমব্রয়ডারিটা সেম ভাবে। আপনি যদি কাছে থেকে দেখেন, আমি যেটা পরেছি সেটার এমব্রয়ডারিটা এবং এটার এমব্রয়ডারিটা কোনো পার্থক্য নাই, সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। সো তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলবেন যদি নিতে চান। এইবার দেখাবো, এটা হচ্ছে একটু রোজি পিঙ্ক টাইপের কালার। এইটা হচ্ছে 4800 টাকা। সাইজ এভেলেবেল আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই হচ্ছে এমব্রয়ডারির লুকটা কাছে থেকে। এই হচ্ছে Abaya and Gown-এর লোগোটা, Abaya and Gown by Marfa Jahan. তো লোগোটা সাইড দিক দিয়ে আমাদের পেয়ে যাচ্ছেন। 4800 টাকা, ক্যাশমেলন ফ্যাব্রিকের উপরে বানানো। একটু ক্যাশমেলন ফ্যাব্রিকটা এক্সপেন্সিভ, যেহেতু ম্যাটেরিয়ালটা এক্সপেন্সিভ, সো একটু প্রাইসটা অন্যান্যদের তুলনায় একটু হয়তোবা বেড়ে গেছে, বাট আপনারা এইরকম borkha আর কোথাও পাবেন না। সো ইউনিক কোনো কালেকশন নিতে হলে এই borkhaগুলো নিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।